কবর যে বড় কঠিন, আরে কবর প্রতিদিন আপনাকে ডাকে, আমি কিড়ামাকুড়ের ঘর, আমি একা একই ঘর, আমি কিছুই চিনি না, আমি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ নবীর কলিজার টুকরা নয়নের মণি পুতুলি হযরত ফাতেমা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কবরকে বলো বলো কবর রে, এমন একজন নারী রাখা হবে যে হলো জগৎ জননী, জান্নাতের সরদারিনী। কবর কোনো উত্তর দিল না। ও কবর, এমন একজন নারীকে রাখা হবে যিনি হলেন হাসান হুসাইনের মা, যিনি হলেন হযরত আলীর বিবি। ও কবর তার সঙ্গে সুন্দর করে ব্যবহার করবা। কবর কোনো উত্তর দিল না। কবরকে বলা হলো কবর, এমন একজন নারীকে রাখা হবে যে নারী হলো বিশ্ব নবী দয়া নবীর কলিজার টুকরা। কবর বলে আবু জান, আমি খোদা।
এই মা বোনরা বলে মেলা বসেছে এই কোটি টাকা, এই তো সব মিলিয়ে এক হাজার বুঝবে না মনে হচ্ছে। এই আবার যান, পরসাদ করেন।
ও মায়েরা বোনেরা আমার খালারা, ও জননী গো, মাকে এত সোনা, আমি দশ জনের কাছে পাঁচশো খান করে টাকা দেখতে চাইছি মা, পাঁচশো টাকা এমন কোন না, একবার ডোমকল বাজারে যাবা জননী, বহু টাকা ফুরিয়ে যাবে জননী, হসপিটালে যাবা, ডাক্তারের কাছে যাবা, এই করো ওই করো, অমুক করো, করতে করতে হাজার হাজার টাকা চলে যাবে, কিন্তু আল্লাহর ঘরের জন্য দিলে কমে যাবে না। আমি পাঁচশো খান হাজার খান করে টাকা, আর মা বোনদের কাছে পাঁচশো খান করে দশ জন, আমি দেখবো কোন জননী মা আছো, কোন মা খাদিজার মতো আছো। আল্লাহ নবীর সঙ্গে যখন খাদিজার বিবাহ হয়েছিল, মক্কার জমিনে খাদিজা এত বড় ধনী মা।
মা বোনদের টাকা তো অল্প দিয়ে যাবা, কি বলবো? এই দেখো দেখো মা বোনেরা দেখো, দেখতে পাচ্ছ? তোমাদের ছ হাজার পাঁচশো টাকাই হয়েছে, আরো দাও।
আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এ পদ্মার আড়াল হতে সাড়ে ছয় হাজার দান নিল। আরো দোয়া করি আমি মা খালা বোনদের কারণ এই আল্লাহ তুমি মা বোনদের দিও
নাকি গো? একবারে অমানুষ তো। হ্যাঁ এক মিনিট, অমানুষ না হলে এভাবে মোটর সাইকেল এমনিতে যায়? কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? হ্যাঁ একটা জালসা চলছে, তাহলে একবারে অমানুষের বাচ্চা তো।
ছি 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 ছি, ও মুসলমান মনে হয় না, মুসলমান হলে এরকম ভাবে যাবে না, ও মুসলমান।
মেয়েরা সব থেকে দরদের হয় বাপের, বাপের কাছে বড় মহাব্বতের হয়, কিন্তু অনেক মেয়ে আছে বাপের আগে চলে যাই রে বাবা। ও মুসলমান, আমি আপনাদেরকে ছোট একটা কথা বলবো। বিজ্ঞানিকরা বলেছে, মায়েদের কথা একটু ছোট্ট শুনেলেন। ও মুসলমান, মা কি জিনিস, কত দরদের জিনিস। বিজ্ঞানিকরা বলে মায়ের পেটে যখন সন্তান এসে যায়, মা খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, বসতে পারে না। ওই মা যখন নমাজ নদিন পূর্ণ হয়ে যায়, অপারেশন থিয়েটারে যায়। বিজ্ঞানিকরা বলে ওই মায়ের পেটে সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, মায়ের কলিজায় সন্তান এত জোরে লাথি মেরে, এত জোরে লাথি মারে, ওই লাথিটা যদি কোনো পুরুষের কলিজায় মারা হতো, পুরুষের কলিজা পেটে চচির হয়ে মারা যেত। কিন্তু আল্লাহর কত কুদরত, ওই মায়ের কলিজা ফেটে যায়, মায়ের শরীর নিয়ে তাজা তাজা রক্ত ঝরে যায়। মা যখন সন্তানের চেহারা কানা দেখে, আল্লাহ সন্তানের চেহারা দেখে মা সেকেন্ডের মধ্যে বেদনা বেদনা রক্ত যন্ত্রণা সেকেন্ডের মধ্যে ভুলে যায়। অনেক ছেলে আছে মাকে মারে, তাই তো বলে মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, বিপদে পড়বে না তুমি যেথায় যখন যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও।
এ কি বল বক্তা আসবে না নাকি? আস্তাগফিরুল্লাহ, বক্তা বসে রেখে আমি ওয়াজ করতে আপনারা কিছু বলছেন না? ও তো আসসালামু আলাইকুম আর বলবো না।